হয়, সেই সেন্সটুকু আপনার নেই নাকি? কিরম নোংরা জামা কাপড় পরে চলে এসেছে, আপনার কি মান সম্মান নেই? তার উপর আবার এই বস্তা নিয়ে এসেছে, নিজের তো মান সম্মান নেই, চলে এসেছে আমারটাও নষ্ট করতে। আমি তো এটাই বুঝতে পারছি না, সিকিউরিটি আপনাকে ভেতরে আসতে দিল কি করে?
আরে সিকিউরিটি কি আমার এমনি এমনি ঢুকতে দিল নাকি? কিছু না কিছু তো ব্যাপার আছে আমার মধ্যে।
কোনো কিছুই নেই আপনার মধ্যে, গায়ের থেকে গোবরের দুর্গন্ধ বেরোচ্ছে। আমার মনে হয় আপনি সিকিউরিটি গার্ডকে ঘুষ দিয়েছেন, তাই জন্য আপনাকে ভেতরে আসতে দিয়েছে।
ব্যাস ম্যাডাম ব্যাস, এতটাও খারাপ সময় আসে নাই আমার যে এখন আমার বিয়ার জন্য অন্য লোকের ঘুষ দিয়া ঢুকতে হবে।
এই চুপ করো তো, অনেক হয়েছে। তোকে যেরকম দেখতে না, তোকে কোনো মেয়ে বিয়েই করবে না। জানি না আমার বাবা কি দেখে তোকে পছন্দ করলো, আমার তো ভালোই লাগছে না। এ যা এখান থেকে।
একটু আগে তুমি আমারে কইতাছিলা না যে আমি ওর লগে কেন তুই তুকারি কইরা কথা কইতাছি, তুমি কারোর লগে তুই কইরা কথা কও না। এখন দেখো তুমি প্রত্যেকটা কথায় আমারে তুই তুকারি করতাছো।
হ্যাঁ ঠিক আছে, জ্ঞান দিতে হবে না, টাইম ওয়েস্ট করিস না আমার, বেরো এখান থেকে।
তোমার আমারে একটুও পছন্দ হয় নাই? তুমি আমারে বিয়া করবা না?
একদমই না। তোকে বিয়ে করে আমি নিজের কেরিয়ার কেন খারাপ করব? আমার বাবা তো বলেছিল তুই নাকি অনেক বড় কোম্পানির মালিক। তোকে দেখে মনে হচ্ছে তুই কোনো কোম্পানির পিওনেরও যোগ্য নোস। হাত জোর করে বলছি তোকে, বেরিয়ে যা এখান থেকে।
আচ্ছা বুঝতে গেছি আমি, তুমি কোনো বড় লোক ছেলেরে বিয়া করতে চাও।
হ্যাঁ একদম ঠিক বলেছিস তুই। আসলে কি বলতো, টাকা না মানুষের জীবনে খুব মূল্যবান, আর তোর কাছে তো টাকা নেই, তোর সাথে থেকে আমার কি লাভ? তাই আমি এমন কাউকে বিয়ে করব যার কাছে অনেক টাকা আছে, অনেক ফেম আছে, অনেক নাম ডাক আছে। তোর মতো কাউকে বিয়ে করব না যে যেখানে সেখানে এসব বস্তা নিয়ে চলে আসে।
ঠিক আছে, তাহলে আমি তোমার বাবারে ফোন কইরা কইয়া দিতেছি যে ওনার মেয়ে আমারে বিয়া করতে চায় না। নমস্কার কাকু। আরে আমি তো আপনার মেয়ের অফিসেই বসে আছি। আপনার মেয়ে কইতাছে ওনার নাকি আমারে পছন্দ না। হ্যাঁ ঠিক আছে, নিন কথা কন, নিন আপনার বাবা কথা কইবে।
হ্যাঁ বাবা। আচ্ছা এক্সকিউজ মি, আমি একটু আসছি। বাবা, তুমি আমার বিয়ের জন্য এটা কেমন ছেলে দেখেছো? ইললিটারেট গ্রামের ছেলে একটা।
মা, তুই এটা কিরম ভাবে কথা বলছিস? ও অনেক বড় লোক, আর ও অনেক পয়সাওয়ালা ছেলে।
ও বড় লোক? কোথা দিয়ে ওকে দেখে মনে হচ্ছে বড় লোক? কেমন একটা পুরনো জামা পরে এসেছে, তারপর একটা বস্তায় ভরে কি গরুর খাবার নাকি নিয়ে এসেছে।
মা, তুই এসব কি কথা বলছিস? তুই যে কোম্পানিতে কাজ করিস সেই কোম্পানির ওনারও।
হোয়াট? মানে বাবা তুমি বলতে চাইছো আমি যেই কোম্পানিতে কাজ করি এই কোম্পানিটা ওনার?
হ্যাঁ।